আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকের ধানের বাজার কিরকম?
আজকে ধানের বাজার বর্তমানে 80-85, আগে বলে 1500 টাকা করে গেছে।
80-85 মানে বুঝলাম না।
1480-85।
1480-85।
হ্যাঁ, 85।
এটা কি ধান?
এটা 29। হ্যাঁ, 29।
29 না? মোটাটা কত করে বেচতেছেন বর্তমানে?
মোটাটা বলতে পারলাম না, আজকে মোটাটা দেখে নেই আমি কত দাম।
মোটাটা দেখেন নাই।
না না, দেখি।
প্রিয় দর্শক, আজকে লাউহাটি হাটের যে ধানের যে বাজার সেটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। হিউজ পরিমাণ ধান এই লাউহাটি হাটে উঠছে। আশেপাশে যত গ্রাম আছে এই গ্রাম থেকে সমস্ত ধান গৃহস্থ বা কৃষক এরা নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য। চলুন আরও আমরা দেখার চেষ্টা করি। এটা কি ধান? 29 না? এটার বাজার কিরকম?
বাজার 80 90 টাকা।
1480-90 না? বাড়ি কোথায় আপনার? জগতলা না? এটাও তো স্যার 29।
29, হ্যাঁ।
কত করে বিক্রি হচ্ছে?
1480 90।
1480-90। 1500 উঠে নাই এখনো নাকি? মোটা তো দাম দেখতেছি না, সবই তো 29 দেখতেছি।
হ্যাঁ, মোটা ধান নাই, মোটা ধান।
ধান কত করে বিক্রি হলো বা কিনলেন কত করে? 1480। হিউজ পরিমাণ ধান ব্যাপারীরা ক্রয় করেছে। আজকে কত করে কিনতেছেন ধান?
80 টাকা
1480।
1480।
এ ধান আপনি এই কিনে কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা?
সব ধামরাই চলে যাবো।
ধামরাই, ধামরাই মিলে।
মিলে।
ধান ভাই কত করে কিনলেন? হ্যাঁ,
1490।
1490। এনে কত মন ধান কিনছেন মোটামুটি?
450। কত করে কিনলেন?
90 টাকা, 1490।
1490 টাকা করে কিনলেন।
অবশ্যই আছে, 1500 তো বই হয়ে গেছে, 90টা আছে কত 10 টাকা ভাই।
জোনার মধ্যে বস্তা দেন।
চাহিদা কেমন, সবার একটা টার্গেট থাকে, টার্গেট।
প্রিয় দর্শক, আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান আমার এই চ্যানেলে কমেন্টসে আপনারা জানাবেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।